আম্মু, কি রান্তাছো?
রান্তাছি এই যেগুলো কি কও দেখি?
কি এগুলা?
চামড়ি মুরগি আর মুরগির পা। খাবা না?
না, এগুলো খাই।
কে? বেটা এগুলো মজা লাগে তো চামড়ি। বা ফ্রিজে কিছু নাই, এই জন্য আজকে এই চামড়ি আছিল, চামড়ি বাইর করছি, চামড়ি রান্না করতেছি। দেখছো কি সুন্দর কালার, মজা লাগবো খাইও। বুঝছো? গিলা চামড়ি পা, এই যে পা, চামড়ির মধ্যে খালি তেল উঠে। এই যে আপু ভাইয়ারা, চামড়ি রান্না হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর কালার আসছে। আর এত তেল হয় চামড়ির মধ্যে, এই যে তেলের শেষ নাই। আমার পোলা তো এটি খাইতেই না, পোলার জন্য একটা ফেভারিট জিনিস রান্না করছি যেটা পছন্দ করে। এই দেখেন আলুর ডাল ডিম দিয়ে, ডিম ভাজা ছোট ছোট করে পিস করে দিছি। আমার ছেলে এগুলা খুব পছন্দ করে। এই আলুর ডাল ডিম দিয়ে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর আলুর ডাল ডিম দিয়ে অনেক স্বাদ লাগে। জিরা বাগার দিছি, জিরা বাগার দিয়ে রান্না করছি, একটু পাতলাই করছি, ঠান্ডা হইলে ঘন হয়ে যাব। আর এই যে চামড়ি, চামড়ি ঘরে অবশ্য কেউ খাইতে চায় না, আমার স্বামী খায়, আমি একটু একটু খাই। আর ঠ্যাংগুলো রানি সোনা খাইব, ওরে খাওয়াবো। তো আপু ভাইয়েরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর রান্নার কালার কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।